সে না সঙ্গম বলতে চায় না, সে তোমাকে না বলছে। আর এটা একটা কঠিন সত্য। বেশিরভাগ পুরুষের কাছে সম্পর্ক শুরু করার ঠিক পথটাই বোঝা কঠিন হয়। এটা লজ্জার কারণে নয়, আর নারীরাও তোমার ভাবার মতো এত জটিল নয়। আসল কারণ হলো এই মিথ্যা বিশ্বাস যে সঙ্গম চাওয়া মানে আমি কম মর্দ হয়ে যাব, আর এভাবেই তুমি তার চোখে অদৃশ্য হয়ে যাই। নারীরা সঙ্গমকে না বলে না, তারা সেই পুরুষদের প্রত্যাখ্যান করে যাদের মধ্যে কোনো আকর্ষণই তৈরি হয় না। যারা পুরুষ হয় গিটগিট করে ভিক্ষা করে অথবা এত বেশি ভদ্র আর ভালো মেয়ে হয়ে বসে থাকে যে নারী নিজেই প্রথম পদক্ষেপ নিতে হবে। কিন্তু বাস্তবতা হলো নারীদেরও ইচ্ছে থাকে, তারা সম্পর্ক চায়, তবে এমন একজন পুরুষের সঙ্গে যে একটা মৌলিক কথা বোঝে, নারীর ইচ্ছে চাইতে হয় না, জাগিয়ে তুলতে হয়। এখানেই মনোবিজ্ঞান আর স্টোইসিজম কাজ করে। এটা কোনো কৌশলের খেলা নয়, এটা সেই পুরুষ হওয়ার পথ যার দিকে নারীরা আকৃষ্ট হয়। এমন একজন পুরুষ যাকে না ভিক্ষা করতে হয়, না চাপ দিতে হয়, না নিজেকে দুর্বল অবস্থায় ফেলতে হয়। বেশিরভাগ ছেলেরা মনে করে ঘনিষ্ঠতা পেতে হলে অনেক ডেট করতে হবে, সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হবে বা ধৈর্যের প্রয়োজন, লম্বা পরীক্ষা দিতে হবে। কিন্তু আসল সত্যিটা তারা মিস করে। মেয়েরা তো কয়েক মিনিটের মধ্যে ঠিক করে ফেলে তাকে তোমার সঙ্গে কিছু চাই কিনা। এরপর যা হয় তা শুধু কনফার্মেশন। যদি তুমি তার ইঙ্গিত বুঝতে না পারো, পরিস্থিতি সামলাতে না পারো বা তোমার পুরুষত্ব দেখাতে না পারো, তাহলে তার আকর্ষণ মরে যায়, আর তুমি একা বসে বসে ভাবতে থাকো আমি কোথায় ভুল করলাম। কঠিন সত্যিটা হলো সে চায় তুমি প্রথম পদক্ষেপ নাও, কিন্তু হঠাৎ করে নয়, আত্মবিশ্বাস নিয়ে, তোমার ভিতরে লুকোনো পুরুষত্ব থেকে। এবং এই শক্তিকে তুমি ট্রেন করো। তুমি পারবে না যে কোনো সস্তা পিক আপ লাইন বা কোনো বাজে খেলা দিয়ে, বরং সঠিক চিন্তা, ধৈর্য আর স্টোইসিজম দিয়ে। কারণ এক সত্যিকারের Stoic পুরুষ প্রত্যাখ্যাত হলে কোনো প্রতিক্রিয়া দেখায় না, তাকে কারো স্বীকৃতির দরকার নেই। আর এই কারণেই সে নারীদের মধ্যে সবচেয়ে গভীর আকর্ষণ সৃষ্টি করে। আজকের এই ভিডিওতে তুমি সেই মনোবৈজ্ঞানিক কৌশল শিখবে যা নারীর ইচ্ছেকে কোনো কথা বলার প্রয়োজন ছাড়াই জাগিয়ে তোলে। তুমি জানবে কিভাবে তোমার পুরুষত্বপূর্ণ উপস্থিতি দিয়ে তাকে পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য করা যায়, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, কিভাবে দরকারে না ভেবে তার ভিতরের আসল অনুভূতিগুলোকে বের করে আনা যায়। আকর্ষণ জাগাতে হবে, তৈরি হও। কারণ যদি তুমি যৌনতা চাও যেমন কোনো শিশু টফি চায়, তাহলে তুমি কখনো নারীর আসল বন্য ইচ্ছার স্বাদ পাবে না। আজ আমি তোমাকে নারীর ইচ্ছেকে আকর্ষণ করার ৬টি স্তম্ভ বলবো, তো চলো শুরু করি। নাম্বার 1, নারী কখনো দুর্বল পুরুষের সাথে যৌনতা চায় না। এটা শুনে কষ্ট লাগতে পারে, কিন্তু এটাই আসল সত্য। নারী যৌনতা নাকচ করে না, সে সেই পুরুষের এনার্জিকে নাকচ করে যে সামনে থেকে প্রস্তাব দেয়। যখন সেই এনার্জির মধ্যে প্রয়োজনীয়তা, ভয় বা নিরাপত্তাহীনতা লুকানো থাকে, সে সাথে সাথেই বন্ধ হয়ে যায়। এটা বুঝতে হবে। দেখো, মেয়েদের শারীরিক সম্পর্ক থেকে কোনো সমস্যা নেই। সমস্যা থাকে ওই পুরুষের যে নিজের মধ্যেই বিশ্বাস করে না যে সে এটা করার যোগ্য। বেশিরভাগ পুরুষ এখানেই হার মানে। তারা ভাবে ভালো মানুষ হওয়া, খুব সভ্য হওয়া, অনেক সম্মান দেওয়া মেয়ের মন জিততে পারবে। কিন্তু আসল কথা হলো, এই সবকিছু তাকে শুধু বন্ধুত্ব, সহানুভূতি আর বিশ্বাস দেয়, ইচ্ছে জাগায় না। মেয়ের ইচ্ছের সাথে পুরুষের শক্তির সম্পর্ক আছে, আর এই শক্তি মানে
প্রয়োজন নেই। একটু ভাবো তো, কোনো মেয়ে কি এমন একটা ছেলেকে কল্পনা করে যে ভয় পেয়ে জিজ্ঞাসা করে, আমি কি তোমাকে চুমু দিতে পারি? না।
সে চায় এমন ছেলেকে যে কোনো কথা না বলে তার চোখের গভীরতা আর উপস্থিতি দিয়ে তার ভিতরে একটা রোমাঞ্চ সৃষ্টি করে, যে তার আত্মা পর্যন্ত ছুঁয়ে যায়। আর সেটা অভিনয় করে না, সেটা হতে হয়। এটা তোমার ভিতরের বিষয় বন্ধু। যদি তোমার ভিতর সন্দেহ থাকে, প্রত্যাখ্যানের ভয় থাকে বা নিজেকে ছোট মনে করো, তাহলে তোমার শরীর, তোমার চোখ সব সেটা ফাঁস করে দেয়। তুমি যতই সুন্দর কথা বলো না কেন, মেয়ে বুঝে যায় যে এই ছেলেটার মধ্যে শক্তির অভাব আছে। আর তারপর সে তোমাকে বলে, এটাই ভালো, কিন্তু মজার কোনো ব্যাপার না, এমন ক্যাটাগরিতে ফেলে দেয়। একটু একটা সাধারণ দৃশ্য দেখো। দিল্লিতে একটা ছেলে মেয়েটাকে অনেকবার ডেটে নিয়ে যায়, প্রতিবার বিল দেয়, খুব ভদ্র থাকে, কখনো চাপ দেয় না। মেয়েটা হাসে, কথা বলে, সব ঠিকঠাক লাগে। কিন্তু যেই মুহূর্তে সে কাছে আসার চেষ্টা করে, মেয়েটা বলে, আমি এখনও প্রস্তুত নই। ছেলেটা ভাবে, ঠিক আছে, আমি তার সিদ্ধান্তের সম্মান করি। কিন্তু মেয়েটার ভিতরে কিছু আলাদা কিছু চলছে, আমি কিছুই অনুভব করছি না। এটা খুব ভালো, কিন্তু আমার ভেতরে কোনো আগুন নেই। কিছুদিন পর সেই মেয়েটা আরেক ছেলেকে ডেট করতে শুরু করে, যিনি ততটা সভ্য ছিলেন না, কিন্তু সরল এবং স্পষ্ট ছিলেন। সে কোনো অনুমতি চায়নি, সে তার শক্তি দিয়ে প্রভাব ফেলে, আর মেয়েটা আকৃষ্ট হয়ে যায়। এটা কি ব্যথা দেয়? হ্যাঁ। এটা কি ন্যায়সঙ্গত? না। কিন্তু ভাই, এটা প্রকৃতির নিয়ম। দুর্বল, ভীতু এবং মানসিকভাবে অনিরাপদ শক্তি মেয়েদের ইচ্ছে কখনোই জাগায় না। তাহলে কি করতে হবে? অনুমতি চাওয়া বন্ধ করো, সঠিক সিগন্যালের অপেক্ষা করা বন্ধ করো, লজ্জা ছাড়াই তোমার ইচ্ছের সঙ্গে সংযুক্ত হও। স্টয়কিজম এটাই শেখায়, ইচ্ছেগুলোকে দমন করা নয়, বরং তাদের নিয়ন্ত্রণ করা। পাওয়া, এমন একটা শক্তি অর্জন করা যাতে তোমার কারও অনুমতির দরকার না হয়। কারণ আসল Stoic পুরুষ হল সেই যে নিজের ভিতরের ইচ্ছেকে নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু তার ওপর নির্ভর করে না। এমন পুরুষ নারীর চোখে যেন চুম্বকের মতো আকর্ষণীয় হয়ে ওঠে। তাকে চিনতে নারীর কোনো কথার দরকার হয় না। সে তোমার চলাফেরায়, তোমার ঘরে প্রবেশে, তোমার চোখের দৃষ্টিতে সেটা অনুভব করে। নারী কখনোই দুর্বল পুরুষের সাথে সম্পর্ক চায় না। এই জন্যই সে এমন পুরুষকে চায় যার মধ্যে আত্মবিশ্বাস আর স্পষ্টতা থাকে, দুর্বলতা আর আর্তনাদ নয়। নম্বর 2, অনুমতি নেওয়া বন্ধ করো, নেতৃত্ব দাও, না হলে হারবে। এটা সেই কড়া সত্য যা কেউ তোমাকে সরাসরি বলে না। যতক্ষণ তুমি অনুমতি চাও, ততক্ষণ তুমি তোমার শক্তি হারাও, আর শক্তি হারালে আকর্ষণও মারা যায়। এর মানে এই নয় যে তুমি জোর করে করো, দম্ভ দেখাও বা মেয়ের অবমাননা করো। আসল কথাটা হলো, মেয়েটা চায় সে যেন অনুভব করতে পারে এই ছেলেটা জানে সে কি করছে। সে চায় না প্রতিটি ছোট ছোট কাজের জন্য তাকে তোমাকে বাচ্চার মতো গাইড করতে হয়। একটু ভাবো, যখন কোনো ছেলেটা বলে, আমি কি তোমাকে চুমু দিতে পারি, তোমাকে আলিঙ্গন করতে পারি, আমরা একসাথে ঘুমাতে পারো? তাহলে মেয়েটা সম্মানের বদলে কি শোনে? ভয়, নিরাপত্তাহীনতা আর সবচেয়ে বেশি নেতৃত্বের অভাব। আর এই কয়েক সেকেন্ডেই তার ইচ্ছেকে মুছে ফেলে। কেন? কারণ মেয়েদের ইচ্ছে প্রতিক্রিয়াশীল হয়। তারা সেই শক্তিতে প্রতিক্রিয়া করে যা তুমি প্রদর্শন করো। যদি তুমি সন্দেহ দেখাও, সে ঠান্ডা হয়ে যাবে। যদি তুমি আত্মবিশ্বাস দেখাও, তো না বলেও সে তোমার দিকে আকৃষ্ট হবে। আর যদি মেয়েটা ঠিক না মনে করে, সে নিজেরাই বলবে। কিন্তু আসল খেলা তো এখানেই। বেশিরভাগ সময় সে চাই শুধু তোমার পক্ষ থেকে একটা পদক্ষেপের অপেক্ষা করে। একটা ক্লাসিক উদাহরণ ধরো। ধরা যাক তুমি কোনো মেয়ের সাথে তোমার বাড়িতে বসে আছো, পরিবেশ হালকা ফুলকা। সে হাসছে, তোমাকে দেখছে আর ধীরে ধীরে কাছে আসছে। তোমারও ইচ্ছে আছে, কিন্তু সরাসরি এগোনোর বদলে তুমি ভয়ে ভয়ে জিজ্ঞেস করো, আমি কি তোমায় চুমু দিতে পারি? মেয়েটা কি করে? তার ভ্রু চেপে যায়, একটু নকল হাসি আসে আর বলে, এখন নয়। আর সেই মুহূর্তটাই শেষ হয়ে যায়। আসলে সে তো প্রস্তুত ছিল, কিন্তু তোমার সন্দেহ তাকেও সন্দেহে ফেলেছে। এখন উল্টো ভাবো, তুমি শান্ত খেকে তার চোখের মধ্যে চোখ রাখো, ধীরে ধীরে কাছে আসো, কোনো কথাই না বলেই। সে তোমার এনার্জি অনুভব করে, সেই চাপ, সেই মুহূর্ত, তোমার নেতৃত্ব, তোমার কথা নয়, তোমার কাজেই। আর এটাই নারীদের আকর্ষণের সবচেয়ে বড় কারণ। অনুমতি চাওয়া বন্ধ করার মানে আক্রমণাত্মক হওয়া নয়, এর মানে তোমার এনার্জির ওপর এতটা বিশ্বাস করা যে নিজেই বুঝতে পারো কখন সে গ্রহণশীল, তার মুখ থেকে কিছু না বললেও। এটাই আসল নেতৃত্ব। একজন মেয়ে সেই পুরুষের পেছনে চলে যাকে নিজের ওপর এত বিশ্বাস যে তাকে অনুমতির দরকার পড়ে না। নাম্বার 3, মেয়ের ইচ্ছা চুপ থাকে, যুক্তির ওপর চলে না। এখানেই বেশিরভাগ পুরুষ আটকে যায়। তারা ভেবে বসে মেয়ের ইচ্ছাও কোনো গণিতের মতো কাজ করে। যদি তারা ভালো আচরণ করে, যত্ন নেয়, ধৈর্য ধরে এবং খেয়াল রাখে, তাহলে মেয়েটা ধীরে ধীরে তার সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চাইবে। কিন্তু না ভাই, ইচ্ছা এমন কাজ করে না। ইচ্ছা মস্তিষ্ক থেকে নয়, হৃদয় আর শরীর থেকে জন্মায়। মেয়ের আকর্ষণ যুক্তির ওপর চলে না, এটা নীরব অনুভূতির ওপর ভর করে। এটা জড়িত তার নাড়িগুলোতে বয়ে চলা সেই শক্তির সঙ্গে জড়িত যেটা তুমি শব্দে বোঝাতে পারো না। মেয়ে প্রায়ই বলে যে তার দরকার এক শ্রদ্ধাশীল, স্থির আর সংবেদনশীল ছেলে, কিন্তু সেই মেয়েটার মন পড়ে এমন এক ছেলেটার ওপর যার মধ্যে এই সব গুণ থাকে না। কেন? কারণ মেয়ে যা বলে সবসময় তেমনই অনুভব করে না। যদি তুমি তার কথাগুলোকে নির্দেশ মতো ধরে নাও, তাহলে সব সময় হারবে। কারণ মেয়ের ইচ্ছা জন্মায় শরীর থেকে, মাথা থেকে নয়। সেই ইচ্ছা আসে শক্তি থেকে, চাপ থেকে, রহস্য থেকে। এটা কোনো তর্ক বিতর্ক বা যুক্তি থেকে আসে না। ভালো মানুষ হয়ে থাকা দিয়েই কেউ জিততে পারে না। তাই অনেক ছেলেই হতাশ হয়ে বলে, আমি সব ঠিকঠাক করেছি, তবুও সে কেন দূরে চলে গেল? সে বলেছিল সে প্রস্তুত নয়, আর কয়েকদিনের মধ্যে সে অন্য কারো সাথে কেন দেখা গেল? শেষমেশ মেয়েরা আসলে কি চায়? ভাই, জবাবটা সোজা। তোমার এটা বুঝতে হবে না যে সে কি চায়, তোমার বুঝতে হবে ইচ্ছেটা কিভাবে কাজ করে।
মেয়ে তোমাকে বলতে পারে যে সে তোমাকে পছন্দ করে, সম্মান করে, তুমি খুব ভালো মানুষ, কিন্তু তবুও সে তোমার প্রতি আকৃষ্ট হয় না। মনে করো না কারণ তুমি ওর মধ্যে কিছু ডং আনোনি। তুমি অনেক পাওয়া দিয়েছ, অনেক সরল থেকেছ, অনেক ঠিক থেকেছ, কিন্তু মেয়ের ইচ্ছে কখনো ঠিক বা ভুল দিয়ে চলে না, ও তো অনুভব করা লাগে। মেয়ে সেই ছেলের দিকে টানে যিনি তাকে যুক্তি দিয়ে নয়, তার নিজের উপস্থিতি দিয়ে ঝড় তুলে দেন। এর মানে এই নয় যে তুমি জোর করে সেটা তৈরি করতে পারো, এটা কোনো ডিল নয় যা সঠিক লজিক দিয়ে পাওয়া যায়। ইচ্ছা জাগাতে হয়,
তার দরকার নেই। আর এখান থেকেই খেলা পাল্টে যায়। যখন মেয়ে দেখে যে তোমার তার অনুমোদনের দরকার নেই, তোমার চোখেই তো চুম্বক আছে, তোমার ব্যক্তিত্বেই তো রহস্য আছে, তখনই তার ইচ্ছা জাগে। আর ভাই, এটাই সত্যি, মেয়েদের ইচ্ছা চুপচাপ থাকে, যুক্তি দিয়ে বোঝানো যায় না। চতুর্থ কথা, তোমার কামুক শক্তি কথার চেয়ে বেশি কথা বলে। ভাইয়েরা, অনেক পুরুষ মনে করে মেয়েদের আকর্ষণ করার জন্য শুধু সঠিক কথা বলতে হয়। যদি সঠিক লাইন মারো, যদি মিষ্টি কথা বলো, তাহলে সে গলে যাবে। কিন্তু সত্যি হলো, তোমার ঠোঁট থেকে প্রথমেই তোমার শরীর কথা বলে। তোমার নজর, তোমার হাঁটা চলা, তোমার উপস্থিতি, সব কিছু আগে থেকেই তার হৃদয় মস্তিষ্কে পৌঁছে যায়। যদি তোমার কামুক শক্তি ঠিকঠাক না থাকে, তাহলে মেয়েটা তার তড়িঘড়ি বুঝে যায়। তুমি যতই বলো যে তুমি আত্মবিশ্বাসী, পুরুষসুলভ বা অভিজ্ঞ, কিন্তু যদি তোমার চোখ ঘোরে, তোমার শরীর কাঁপে বা তোমার শক্তি চিৎকার করে যে আমাকে কারো অনুমোদন চাই, তাহলে সে তোমার কথা শোনে না, সে তোমার দুর্বলতা টের পায়। আজকাল অনেক পুরুষ তাদের কামুক শক্তিকে এতটাই চেপে রেখেছ যে নিজে নিজেই বুঝতে পারো না সেটা কিভাবে শক্তিতে বদলাতে হয়। ওটা লুকাও, ভালো ছেলের ইমেজের আড়ালে ঢেকে রাখো। তারপর ভাবো কেন মেয়েরা তোমাকে শুধু বন্ধু মনে করে, কেন কোনো কেমিস্ট্রি তৈরি হয় না। ভাই জাগো, তুমি এই পৃথিবীতে তোমার চাহিদা লুকানোর জন্য জন্মাওনি। তোমার শিখতে হবে এটা কন্ট্রোল করতে, এটা সঠিক দিশায় নিয়ে যেতে এবং এটাকে আত্মবিশ্বাসে বদলাতে। এর মানে এই না যে আক্রমণাত্মক হও বা বোকামি করো। এর মানে হল তুমি তোমার চাহিদা অনুভব করতে পারবে, কিন্তু তার দাস হবে না। এটাই তোমার আসল মর্দানি। মেয়ে তাড়াতাড়ি বুঝে যায় সামনে যে লোকটা তার শক্তি নিয়ন্ত্রণে রাখে নাকি শুধু মনোযোগ পেতে উদ্গ্রীব। তোমাকে তাকে বলার দরকার নেই যে তুমি তাকে চাও, সে তোমার চোখ, তোমার চলাফেরা, তোমার উপস্থিতি থেকে নিজেই বুঝে নেয়। কিন্তু যদি সেই শক্তি অস্থিরতা থেকে ওঠে, অভাব থেকে ওঠে, কাশ সে আমাকে বেছে নিত এমন ভাব থেকে ওঠে, তাহলে সে তাড়াতাড়ি বন্ধ হয়ে যাবে।
এখানেই স্টোইসিজম তোমাকে বাঁচায়। একজন Stoic পুরুষ ঠান্ডা নয়, সে শক্তিশালী। সে অলস নয়, সে সঙ্গতি বজায় রাখে। সে জানে কেউ যেমন সে কে, কি চায় তা চেঁচিয়ে বোঝানোর দরকার হয় না। ভাই, তোমার কামুক শক্তি তোমার মর্দানির একটা অংশ। যদি তুমি সেটা দমাও, তোমার অস্তিত্ব হারাবে। আর যদি সেটা অযাচিতভাবে বেরিয়ে আসে, তোমার সম্মান নষ্ট হবে। কিন্তু যদি তুমি সেটা নিয়ন্ত্রণ করতে পারো, ওই মেয়ে তোমার দিকে টানবে। এখন সময় এসেছে তোমার আকাঙ্ক্ষা লুকানোর নয়, সেটা মাস্টার করার। নম্বর 5, যে পুরুষ প্রতিক্রিয়া দেখায় না, ওটাই মেয়েদের সবচেয়ে বেশি টানে। ভাই, সরাসরি বলি, তুমি অনেক বেশি প্রতিক্রিয়াশীল। এটাই তোমাকে মেয়েদের চোখে দুর্বল আর অস্থির দেখায়। আজকাল বেশিরভাগ ছেলেরা মেয়েদের ছোট বড় প্রতিটা আচার আচরণে একেবারে তাড়াতাড়ি রিয়্যাক্ট করে। সে তোমার মেসেজের জবাব দেরি করলে তুমি অস্থির হয়ে পড়ো। সে ইনস্টাগ্রামে স্টোরি দিলে তুমি ভাবতে শুরু করো, এটা কি আমার জন্য ছিল? যদি সে ঠান্ডা মেজাজ দেখায়, তুমি হয় আঘাত পেয়ে যাও, না হয় আরও বেশি পেছনে পড়ে যাও। ভাই, যদি তার প্রতিটা কথা, প্রতিটা নীরবতা, প্রতিটা মুড তোমাকে কাঁপিয়ে দেয়, বুঝে ফেলো খেলাটা শেষ। কারণ
একজন মেয়ে আসল টান অনুভব করে সেই ছেলের জন্য যিনি মানসিকভাবে স্থির, যিনি তার ঠান্ডা প্রতিক্রিয়ায় ভেঙে পড়েন না, যাকে প্রতিটি নজর এবং কথায় স্বীকৃতির দরকার পড়ে না, যে কোনো তালি বা প্রশংসা ছাড়াই নিজের মতোই থাকে। আজকের দিনে এমন ছেলেরা খুব কম, আর তাই তাদের মূল্য সবচেয়ে বেশি। ভাই, যে ছেলে তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় না, যিনি স্থিতিশীল থাকেন, যিনি নিজের কেন্দ্রবিন্দুতে দাঁড়িয়ে থাকেন, তিনি মেয়েদের কাছে একটা চ্যালেঞ্জ হয়ে ওঠেন, আর মেয়েদেরও চ্যালেঞ্জ লাগে, পছন্দ হয়। ও মনে করে, এই মানুষটা আমাকে খুশি করার জন্য নয়, নিজের শক্তিতে বাঁচছে। আমি তার সঙ্গে থাকি বা না থাকি তার কোনো ফারাক পড়ে না। এই ভাবনাই ওর মধ্যে চাপ আর রহস্য তৈরি করে। মেয়েটা নিজেই ভাবতে শুরু করে, এই মানুষটা কে যে আমার ছাড়াও পূর্ণ? কেন ও আমার প্রতিক্রিয়ার অপেক্ষায় থাকে না? এই প্রশ্নগুলোই ওর মধ্যে আকাঙ্ক্ষা জাগায়। কঠিন সত্য হল, আজকাল অনেক পুরুষের ভিতরে কোনো মজবুত ভিত্তি নেই, না উদ্দেশ্য, না দৃষ্টি, না মানসিক শক্তি। তাই তারা ছোটখাটো কথাতেও দুলে যায়। মেয়েরা তার প্রয়োজন সেটা তাড়াতাড়ি বুঝে ফেলে, তার দুর্বলতাগুলো ধোকা দেয়। আর যদিও সে মুখে কিছু বলে না, ভিতরে ভিতরে তার সম্মান আর আকর্ষণ কমে যায়। কিন্তু একটা Stoic পুরুষ আলাদা। সে ঠান্ডা নয়, কিন্তু দুর্বলও নয়। সে অনুভব করে, কিন্তু নিজের আবেগের বন্দী হয় না। সে দেখে, কিন্তু ঝটপট ঝাঁপিয়ে প্রতিক্রিয়া দেয় না। তার মনোযোগ তার পথে থাকে, নারীর স্বীকৃতিতে নয়। আর ঠিক তখনই নারী তার প্রতি আকৃষ্ট হয়, কারণ এখন সে তাকে পেছনে পেছনে দৌড়াচ্ছে না, বরং সে নিজেই অনুভব করে যে এই মানুষটিকে আমি নিয়ন্ত্রণ করতে পারব না। আর এই জিনিসটাই নারীকে পাগল বানিয়ে দেয়। ভাই, যদি তুমি প্রতিটা ইশারা, প্রতিটা মেসেজ, প্রতিটা নীরবতায় তাড়াতাড়ি রিয়্যাক্ট করো, তাহলে এক্ষুনি থেমে যাও। তোমার আসল মূল্য এইটা নয় যে সে কি করে, বরং এইটা যে তুমি নিজের প্রতি কেমন আচরণ করো।
একটা আসল ছেলেটা মেয়ের আবেগের ওঠাপড়ায় ভেসে ডুবে যায় না, সে নিজের জীবনের ইমারত গড়ে তোলে। সে ভাবে, যদি সে সাথে আসতে চায় তো ভালো, না চায় তবুও ভালো। আর এটাই সবচেয়ে বড় রহস্য। যখন তুমি রিয়্যাক্ট করা বন্ধ করে দাও, তখন মেয়েটা রিয়্যাক্ট করা শুরু করে। যখন তুমি তার চারপাশে ঘোরানো বন্ধ করো, তখন সে তোমার চারপাশে ঢেউ খেতে শুরু করে। কারণ এখন তুমি ভাবছ, আমি তাকে কিভাবে খুশি করব সেটা বুঝতে পারছ না। এখন তুমি ভাবছ, এটা কি আমার জীবনকে ভালো করবে নাকি না। আর এটাই মেয়েদের সবচেয়ে বেশি পাগল করে দেয়। ভাই, মনে রেখো, ঠান্ডা মেজাজে থাকা পুরুষ মেয়েকে দূরে সরিয়ে দেয়, আবেগপ্রবণ পুরুষ তাকে ক্লান্ত করে দেয়, কিন্তু ফোকাসড পুরুষ তার আগুন জ্বালিয়ে দেয়। কারণ তাকে না নিয়ন্ত্রণ করা যায়, না পুরোপুরি বোঝা যায়, আর না খেলায় চালানো যায়। আর যখন মেয়ে তার স্বাচ্ছন্দ্যের জোন থেকে বেরিয়ে আসে, তখনই আসল ভালোবাসা জন্মায়। তো চাইলে মেয়েটা যদি তোমার দিকে টানে, তখন নিজের দাম নিজেই বলো না, ওকে জিতে দেখাও। উঁচু হবার চেষ্টা করো না, অস্থির হও না, শুধু দেখো, ভাবো আর শান্ত মনে সিদ্ধান্ত নাও। এমন শক্তি সব জায়গায় পাওয়া যায় না, আর যখন মেয়েটা সেটা অনুভব করে, তখনও ছাড়তে চায় না। নম্বর 6, ওকে নিজে থেকেই পদক্ষেপ নিতে দাও। এটাই আসল চালাকি। ভাইয়েরা, এটা কম বলা হয়, কিন্তু মেয়েদের সবচেয়ে গভীর ইচ্ছা এখানেই লুকিয়ে থাকে। যখন ও মনে করে সিদ্ধান্ত
আমাকে তুমি খুব ভালো লাগবে, আমি আর অপেক্ষা করতে পারছি না, কেন আজ রাতে তুমি আমার সঙ্গে থাকো? আর এখানেই সব শেষ। কারণ এখন আর কোনো রহস্য নেই, না কোনো চাপ, না কোনো সিদ্ধান্ত। মেয়েটা অনুভব করে যে সে করতে চাইছে না, বরং করতে হচ্ছে। আর এটাই সবচেয়ে বড় ভুল। মেয়েটা তখন বেশি উত্তেজিত হয় যখন সে মনে করে যে সে নিজে সীমা পার করেছে, তোমার চাপে নয়। আর এটা কিভাবে হবে? তোমার উপস্থিতি দিয়ে, তোমার চোখ দিয়ে, তোমার শান্ত স্বভাব দিয়ে, তোমার স্থির শক্তি দিয়ে। যত কম তুমি বলবে, যত বেশি তুমি খামোশিতে আরামে থাকবে, ততই সে পা বাড়ানোর আগ্রহ হবে। যদি পরিবেশ নিরাপদ থাকে, সম্পর্ক গড়ে ওঠে আর মানসিক চাপ সঠিকভাবে তৈরি হয়, তাহলে প্রথম পদক্ষেপ সে নিজেই নেবে। প্রায় সেটা ছোট ছোট সংকেতে প্রকাশ পায়। তুমি তো সবসময় এত শান্ত থাকো, তোমার সাথে আমার অদ্ভুত লাগে, মনে হয় আমি নার্ভাস হচ্ছি। এর আসল মানে হলো আমি অনুভব করছি আর দরজা খুলে দিচ্ছি। কখনো কখনো হালকা হাসি, ঠোঁট চেপে ধরা বা একটু কাছে চলে আসাও তার আমন্ত্রণ হতে পারে। আর যখন এটা হয়, তখন মনে রেখো, তুমি জোরপূর্বক কিছু করনি, তুমি শুধু একটা শক্তি তৈরি করেছ, পরিবেশ তৈরি করেছ, আর সে নিজের ইচ্ছায় বেছে নিয়েছে। এটাই আসল আকর্ষণের রহস্য। সত্যিটা হলো ভাই, সম্পর্ক চাইলে পাওয়া যায় না, সেটা তৈরি করতে হয়। যদি তোমাকে মেয়েকে সম্পর্কের জন্য অনুরোধ করতে হয়, বুঝে নিও খেলাটা আগেই হারিয়ে গেছো। কারণ যদি তাকে রাজি করাতে হয়, তাহলে মানে সে সেটা নিজে থেকে অনুভবই করছে না। আর যখন ইচ্ছা তার ভেতর থেকে না আসে, তখন যা হয় তা সম্পর্ক হয় না, শুধু একটা উপকার।
মেয়েদের মনোরঞ্জনের জন্য ভিক্ষা করো না। তোমার উচিত তোমার উপস্থিতি, তোমার পুরুষত্বের শক্তি, তোমার আত্মনিয়ন্ত্রণ দিয়ে তাকে আকৃষ্ট করা। যখন তুমি তাড়া করা বন্ধ করে চুম্বকের মতো হয়ে যাও, সবকিছুই বদলে যায়। আসল কথা, তোমার শক্তি তোমার কথায় নেই। আসল শক্তি হলো তুমি কিভাবে ঘরে প্রবেশ করো, তোমার চলাফেরা কেমন, তোমার চোখের বিশ্বাস কত গভীর, তুমি নীরবতায় কতটা স্বাচ্ছন্দ্য বোধ করো। মেয়েরা তখন ভাবতে থাকে, এই মানুষটা কে আর আমি কেন এর কাছে যেতে চাই? এটাই আসল খেলা। ভাই, এখন সময় জেগে ওঠার। তুমি এখানে ভিক্ষা করতে এসোনি, তুমি এখানে তোমার শক্তি জাগানোর জন্য এসেছ। আর যদি এই কথা তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে নিচে কমেন্ট করো, কখনো কি তুমি কোনো মেয়ের থেকে অনুমতি চেয়েছ আর মনে হয়েছে তোমার শক্তি কমে গেছে? কখনো এরকম হয়েছে? যখন তুমি শান্ত আর ফোকাসড থাকবে, তখনই ওই মেয়েটা নিজে থেকেই তোমার কাছে আসবে। তোমার অভিজ্ঞতা লিখে পাঠাও, আমি সব পড়ব আর উত্তরও দেব। এই চ্যানেল শুধু একটা প্লেস না, এটা একটা কমিউনিটি সেই সব পুরুষদের জন্য যারা ক্লান্ত হয়ে গেছে অদৃশ্য হয়ে যেতে, দুর্বল বলা হতে আর মেয়েদের ইশারায় নাচতে। এখানে যোগ দেবে সেই সব লোক যারা নিজেদের মধ্যে থেকে সম্মান, আকর্ষণ আর শক্তি তৈরি করতে চায়, কোনো ভান ছাড়া, কোনো ভিক্ষা না করে। তো যদি তুমি তাদের মধ্যে একজন হও, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অন করো আর মেয়েদের জগৎকে এক নতুন দৃষ্টিভঙ্গিতে দেখার জন্য প্রস্তুত হও, কারণ একবার এটা বুঝে গেলে ফিরে যাওয়ার পথ থাকে না। কমেন্টে দেখা হবে ভাই।